এটা আপনারা যাই বুঝবেন, আপনারা ভোটারের দ্বারে দ্বারে যাবেন, আপনারা ভোটারদের জন্য কি করবেন, জিতলে পারে কি করবেন না, এই সমস্ত বার্তা নিয়ে আপনারা যাবেন। কিভাবে তাদের মনোযোগ আকর্ষণ করবেন, কিভাবে তাদের মনের মধ্যে ঢুকবেন, কিভাবে তাদের ভোট আদায় করবেন, এটা আপনারা করবেন। কিন্তু আমরা যেটা করবো, ভোটার আসবে, তার ভোটাধিকারটা যাতে নিশ্চিত প্রয়োগ করতে পারে এই পরিবেশটা, আতঙ্কের মধ্যে না থাকে যে ভোট হবে কি হবে না, গেলে মারামারি হবে কিনা, আমি কোনো গোলযোগের মধ্যে পড়তে পারি কিনা, এই ধরনের পরিবেশ যাতে না হয়, সেই পরিবেশ নিশ্চিত করার জন্য আজকে আপনাদের সাথে বসা, আপনাদের সহযোগিতা চাওয়া এবং আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে যারা জড়িত থাকবো তাদের সাথে দ্বিতীয় দফায় বসবো, ওনাদেরকেও আমাদেরকে বলা যে আমরা কি চাই। একটা কথাই পরিষ্কার, আমি বললাম একটা শান্তিপূর্ণ, অবাধ, নিরপেক্ষ একটা উৎসবমুখর পরিবেশ আমরা ভোট চাই, যে ভোটে ভোটাররা আসবেন নির্দ্বিধায় নিঃসংকোচিতে তার পছন্দের প্রার্থীকে সে ভোটটা দিয়ে চলে যাবে। এই পরিবেশ তৈরিতে আপনাদের সবারই আন্তরিক সহযোগিতা লাগবে। বিশেষ করে আমি বলবো আপনাদেরই বেশি লাগবে, কারণ এই যে মাঝখানে প্রচারের যে টাইমটা, যে কয়দিন ভোট ব্যালটের আগের দিন পর্যন্ত বা দিন পর্যন্ত, ওই মুহূর্ত পর্যন্ত, এইটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই সময়টায় যে যত দ্রুত ভালো পরিবেশ তৈরি হবে, যেটুকু খারাপ আছে, খারাপ খুব আছে বলে আমি মনে করি, তো যেটুকু আছে জনগণ যেন মনে না করে যে না ওই পরিবেশগুলো দূর হয়ে গেছে, ওই বাধাগুলো দূর হয়ে গেছে, আমরা এখন নির্দ্বিধায় যাবো, এই পরিবেশ তৈরি করতে আপনারা আমাদের সহযোগিতা করবেন। কীভাবে করবেন? জাস্ট এখানে যে পয়েন্টগুলো দেওয়া আছে এটা মেনে চলবেন। আপনারা আপনাদের প্রার্থীর যে নিয়ম কানুন এটা মেনে চলবেন। এই নিয়ম কানুনগুলো দেখে নেবেন। আমি শুধু কয়েকটাই একটু গুরুত্বপূর্ণ বলতে চাই, তার মধ্যে একটা আপনারা জানেন যে এবারে আমরা আইন করেছি যে আপনারা ডিজিটাল মাধ্যমে প্রচার করতে পারবেন, তাই তো? আগে ডিজিটাল মাধ্যমটা নিয়ে কোনো আইন ছিল না, এখন আমরা এই ডিজিটাল বিষয়টাকে কিন্তু আমরা উড়াই দিতে পারি না, একদম নেগেট করতে পারি না, কারণ ডিজিটাল বিষয়টা আমাদের জীবনের সাথে এমনভাবে জড়াই গেছে আমরা চাইলেও এটার কাছ থেকে সরে আসতে পারবো না। এই জন্য আমরা এই গুরুত্ব বুঝে আমরা কিন্তু এখানে ডিজিটাল পদ্ধতিতে মাধ্যমে আপনাদেরকে মানে প্রচারণার একটা সুযোগ দিয়েছি। প্রচারণা মিনস ভোটারদের দৃষ্টি আকর্ষণ করার সুযোগ দিয়েছি, ভোটারদের কাছে যাওয়ার সুযোগ দিয়েছি। সেখানে কিছু নিয়মকানুন দেওয়া আছে, এখানে বলা আছে যে আপনারা বিশেষ করে পড়ে নেবেন যে এই বিধিমালার বিধান প্রতিপালন সাপেক্ষে কোনো প্রার্থী, আপনি নিজে কিংবা আপনার প্রতিনিধি, নির্বাচনী এজেন্ট যে থাকবে বা অন্য কোনো ব্যক্তি ডিজিটাল বা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করিয়া নির্বাচনী প্রচার প্রচারণা পরিচালনা করতে পারবেন। তবে উক্ত ক্ষেত্রে প্রার্থী বা তার নির্বাচনী এজেন্ট বা উক্ত ব্যক্তিকে সংশ্লিষ্ট ডিজিটাল বা সামাজিক যোগাযোগ মাধ্যমের নাম, অ্যাকাউন্ট আইডি, ইমেইল আইডি সহ অন্যান্য শনাক্তকরণ তথ্যাদি আচার মানে উক্তরূপে প্রচার প্রচারণা শুরুর পূর্বে রিটার্নিং অফিসারের নিকট দাখিল করতে হবে। আপনি কোন মাধ্যমে করতে চান? আপনি কি ফেসবুকে করবেন, নাকি কি এখন মেলা মাধ্যম আছে না এখন সামাজিক ইউটিউব আছে, অনেক হোয়াটসঅ্যাপ আছে, অনেক কিছু আছে, ইনস্টাগ্রাম আছে, মেলা কিছু আছে। এইটা কোনটাতে আপনি করতে চান? একটাতে না একাধিকটাতে না সবগুলাতে? এটা আপনাকে রিটার্নিং অফিসার, দুজন রিটার্নিং অফিসার, একজন ফার্স্ট থাকবেন, উনি আমাদের নির্বাচন অফিসের অফিসার, আর উনি হলেন এডিসি জেনারেল সাহেব, আপনারা সবাই হয়তো জানেন ইতিমধ্যে, উনি সেকেন্ড ধাপে। আপনার দুই পক্ষ, দুই প্রার্থী আছেন, দুই ক্যান্ডিডেট, দুইজন যার যেটা তার কাছে আপনার এটাকে জমা দিয়ে দেবেন যে আমরা এই এই মাধ্যমে করবেন। এটা যদি জমা না দেন এটা কিন্তু আইনি গ্রেপ্তার, তখন কিন্তু এটা টোটালি বন্ধ হয়ে যাবে।
আমরা কিন্তু এখানে কোনো রকম আপনাদেরকে এই সুযোগটা দেবো না। আর ওখানে আরো কথা বলা আছে, আপনারা এমনভাবে করবেন না যাতে কারোর চরিত্র হনন করে বক্তব্য দিবেন, কারোর রকম মানে কোনো রকম ক্ষতি করবেন বা লিঙ্গ ইয়ে করে বিভেদজনকভাবে ধর্মীয় উস্কানিমূলক কোনো বক্তব্য এগুলো কিছু দিতে পারবেন না, আইনে বলা আছে, আপনারা এটা করবেন। আরও একটা যেটা আছে সেটা হলো যে আপনারা, এটা গুরুত্বপূর্ণ, অনেক কিছু আছে এর মধ্যে, এই বিষয়গুলো আপনারা দেখবেন। আপনারা ওই শোডাউন করতে পারবেন না, তারপরে ইয়েভাবে মিছিল করতে পারবেন না, যেটা কি বলে ওটাকে, অনেক লোক নিয়ে, হাতি ঘোড়া নিয়ে, পত্রিকা নিয়ে নিয়ে জীবন্ত প্রাণী নিয়ে এগুলো করতে পারবেন না। তারপরে আপনারা অনুদান নিতে পারবেন না কোনো রকম। আর যারা বিশেষ করে পদে থেকে করতেছেন, আছেন তো পদে থেকে তো অনেকে আছেন, পদে থেকে আপনি এখন এই মুহূর্তে পদের ইয়ের সুযোগ নিয়ে আপনি কোনো রকম প্রচার প্রচারণা করতে পারবেন না, তাই না? তারপর প্রকল্পের অর্থগুলো আপনি এখন একটা মানে ছাড় করতে পারবেন না। এগুলো কিছু বিধিবিধান আছে, এগুলো আপনি করে নেবেন, আপনারা সেইভাবে করবেন। আমি আশা করবো যে আপনারা করবেন। এবার আপনাদের রঙিন পোস্টারের একটা অনুমতি দেওয়া হয়েছে আমার জানা মতে। তো এই রঙিন পোস্টারের সাইজ কি হবে, কিভাবে হবে না হবে, এটা আপনারা সাদা কালো করতে পারেন, রঙিনও করতে পারেন। কারণ এখন আমরা রঙিনের যুগ, আমরা লক্ষ্য করেছি যে রঙিন পোস্টারটা ছাপা এখন অনেক সহজ, কারণ আমাদের আধুনিক মেশিনে সাদা কালোটা করতে গিয়ে একটু কস্টলিও হয়, ভালো মতো হয়ও না। আর রঙিনের দিকে মানুষের একটা আকর্ষণও থাকে। আপনি যদি সাদাটা যদি 50 আছে, আবার এখানে দুইটা ছাপলে 1 লাখ জনগণের কাছে পড়ে যাবে, দৃষ্টি আকর্ষণ হয়ে যাবে। এইগুলো নানান কারণে আমরা রঙিন পোস্টার দিয়েছি, সাদা কালো দিয়েছি, আপনাদের যার যার সুবিধা অনুযায়ী এসে করবেন। সেটার একটা বিধিবিধান আছে, কত সাইজ হবে, কত টাকার মধ্যে করতে পারবেন, নির্বাচনী ব্যয় কত হবে, ডিটেলস এখানে বলা আছে। আমি এত কিছু আর বলবো না, এটা বলবো। আর সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ আমরা মনে করতেছি সেটা হলো যে এবার আপনারা জানেন কয়েকদিন আগে আমাদের জাতীয় পরিষদ ইলেকশন হয়ে গেছে, এইখানে জাতীয় ইলেকশন হয়ে গেছে। সেই ইলেকশনে আমাদের মানে মাননীয় মন্ত্রী মহোদয়, এমপি মহোদয় ওনারা নির্বাচিত হয়েছেন, হয়েছেন না? এইখানে ওনারা কিন্তু আপনাদের কোনো ধরনের প্রচারণার কাজে কোনো সহযোগিতা করতে পারবেন না। ওনারা তো অংশগ্রহণ তো প্রশ্নই না, ওনারা প্রত্যক্ষ পরোক্ষ কোনোভাবেই আপনাদের ভোটের সাথে সংশ্লিষ্ট হতে পারবেন না। আপনি আপনার যোগ্যতায়, আপনি আপনার মতো করে নিজস্ব পদ্ধতিতে আইনের মধ্যে থেকে আপনি প্রচার করবেন, ওনাকে ইনভলভ করবেন না। উনি যদি হতেও চান, আমাদের দেশে হয়, ওনারা মনে করেন যে ওনার একটা বলয় থাকে, এমপি সাহেবের এক বলয় থাকে, অমুকের এক বলয় থাকে, বিভিন্ন বলয় থাকে, আমরা এটা অস্বীকার করতে পারি না, আর সবাই জানি আমরা। এই বলয়ের মধ্যে ওনার বলয়ের মধ্যে ওনারা আপনাদেরকে নেবেন না, আপনারা ওনাদের ঢুকে যাবেন না, কিংবা আপনারা ওনাদেরকে আপনাদের বলয়ের মধ্যে আনার চেষ্টা করবেন না। এটা যদি কেউ করেন, কারণ এটা কঠিনভাবে এখানে আইনে নিষেধ দেওয়া আছে। আমি বেশ করে একটু আপনাদের শোনাচ্ছি, মানে সরকারি সুবিধাভোগী ব্যক্তি, তারা হচ্ছে সরকারি সুবিধাভোগী অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং কোনো সরকারি কর্মকর্তা বা কর্মচারী নির্বাচন পূর্ব সময়ে নির্বাচনী এলাকায় প্রচারণা বা নির্বাচনী কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে না। হ্যাঁ, এক প্রশ্ন করবেন উনি তো এলাকার লোক, তাহলে উনি এলাকায় আসতে পারবে না? আসতে পারবেন, উনি ভোট দিতে পারবেন, ভোট দিয়ে চলে যাবেন, কিন্তু কোনোভাবেই উনি আর বাড়িতে অবস্থান করতে পারবেন, অসুবিধা নেই, কিন্তু কোনোভাবেই আপনাদের কোনো নির্বাচনী প্রচারণার কাজে উনি যেতে পারবেন না, আপনাদের নির্বাচনী কোনো বক্তৃতা দিতে পারবেন না, কোনোভাবেই কাউকে প্রচার প্রভাবিত প্ররোচিত করতে পারবেন না। এইটা যদি আপনারা বলবেন স্যার উনি যদি করে আমি কি করবো, উনি যদি করে আমি বলবো না, কিন্তু উনি যদি করে সহযোগী করে করতেই পারে, করলে আপনি তাকে বিনয়ের সাথে বলবেন যে স্যার এটা আপনি করবেন না, কি ভাই কি চাচা কি মামা যাই ডাকেন বলবেন যে আপনি করেন না, কারণ এটা আপনি করলে আমি বিপদগ্রস্ত হবো, আপনি প্রার্থী বিপদগ্রস্ত হবেন। কারণ যখন উনি কোনো প্রার্থীর পক্ষে কথা বলবেন তাহলে প্রার্থীর অমতে তো আর বলবে না, আমার পক্ষে একজন কথা বলবে আমি জানবো না, এটা তো হতে পারে না। আমার সুবিধার জন্য উনি একটা কথা বলতেছেন আর আমি ওনাকে চিনি না জানি না, ওনাকে বলতে বলতে আমি পার পেয়ে যাবো, এটা কিন্তু হতে পারে না। এইটা যদি প্রমাণ হয় যে আপনার পক্ষে কোনো সুবিধাভোগী ব্যক্তি আপনার জন্য ওইভাবে কাজ করতেছেন, মানুষকে প্রভাবিত করতেছেন, অন্য ভোটারদেরকে অন্য প্রার্থীদেরকে উনি ঝামেলা করতেছেন, এইটা হলে কিন্তু প্রথম ইয়েটা করবে আপনার উপরে, ষোলোটা করবে আপনার উপরে, আমরা কিন্তু আপনার প্রার্থীটা বাতিল করে দেবো। পরিষ্কার কথা। কারণ আপনি যত